রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, বরাবর নিয়ে হাজির হয়েছি নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ রোজ মঙ্গলবার। দর্শক, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির এবিএস কোম্পানির সেক্স সিমেনের দুটি হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট বকনা প্রদর্শন করব। দর্শক, প্রত্যেকটার মায়ের রেকর্ড পঁয়ত্রিশ লিটার প্লাস। সেক্স সিমেনের বাচ্চাগুলা সর্বোচ্চ মানের গাভী হবে এবং বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ গাভী হবে এই বকনাগুলা। দর্শক, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যায়। যে বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি এটি এবিএস কোম্পানির সেক্স সিমেনের একটি হাই কোয়ালিটি বকনা, সর্বোচ্চ মানের গাভী হবে এই বকনাটা। দেখেন কানটা অনেক ছোট, ভুর দেখেন গোলাপি, ঠোঁট দেখেন সাদা, জিবাটা কিন্তু একদম সাদা হবে। দেখেন খুবই হাই পার্সেন্টেজের এই বকনাটা, গল কম্বলবিহীন, মাথাটা অনেক ছোট, গলায় কোনো কম্বল নাই, চামড়া কিন্তু অনেক পাতলা। দর্শক আপনারা খেয়াল করেন, চামড়া অনেক পাতলা এবং গজ বা ঘাড় নাই, ডবল বডির একটা বকনা, এল প্যাটার্নের এবং ডানো মডেলের একটা বকনা, খুবই ভালো মানের, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ এই বকনাটা। দেখেন লেজটা হাঁটুর অনেক উপরে দর্শক দেখতে পাচ্ছেন, এবং এল প্যাটার্ন এবং বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায়, দেখেন ফ্রিজিয়ান বাট, কলম বাট, নিপিলগুলো একদম দেখেন কলম বাট, খুব চিকন, খুবই হাই কোয়ালিটির। দর্শক, এই বকনাটার বয়স হবে মোটামুটি এগারো মাস, সেফজুনের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড একটা বকনা। দর্শক, এই বকনাটা গাভী হলে মিনিমাম পঁয়ত্রিশ লিটার দুধ দিবে প্রথম বিয়ানে। বকনাটা খুবই ভালো, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ, অনেক হাই কোয়ালিটির বকনা। দর্শক, এই বকনাগুলা হচ্ছে সেফজুনের বকনা, আর এই ধরনের বকনা দিয়ে যদি খামার শুরু করেন ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। আর এই বকনা গাভী হলে প্রথম বিয়ানে তিরিশ লিটার প্লাস দুধ আসবে। দর্শক, সম্পূর্ণ বকনাটা সুস্থ সবল এবং এ গ্রেডের একটা বকনা। তো এবারে দ্বিতীয় বকনাটা বকনাটা প্রদর্শন করতেছে, এটা আজকের ভিডিওর দ্বিতীয় বকনা। কান অনেক ছোট, এখনো শিং গজায় নাই। এটা টেকেন নাম্বার আটাশ। মাথাটা দেখেন অনেক ছোট এবং মাথাটায় খাল রয়েছে, ঠোঁট দেখেন একদম, দর্শক জিবাটা দেখেন একদম সাদা হবে, খুব হাই পার্সেন্টেজের বকনাটা। মাথাটা অনেক ছোট এবং গলাটা অনেক লম্বা, গলার নিচে কোনো ঝুল কম্বল নাই, চামড়া দেখেন অনেক পাতলা, খুব সুন্দর একটা বকনা, গজ বা ঘাড় নেই। পিছনটা দেখেন এল প্যাটার্ন এবং ডবল বডির গাভী হবে এই বকনাটা, এবং শরীরটা দেখেন অনেক নরম এবং কোমল, ঠান্ডা স্বভাবের একটা বকনা। দেখেন পিছনটা দেখেন ডবল বডি এল প্যাটার্ন হবে। প্রসাবের রাস্তাটা দেখেন অনেক ছোট এবং লেজটা হাঁটুর উপরে। বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায়, দেখেন খুব ভালো মানের একটা বকনা। দর্শক, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল। এটার বয়স হবে এগারো মাস, খুবই এ গ্রেডের একটা বকনা, ডবল বডি। দর্শক, এতক্ষণ যে দুইটা বকনা প্রদর্শন করলাম, বকনা দুটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো, খুবই হাই কোয়ালিটির বকনা এবং এগুলা খুবই ভালো মানের কালেকশন এবং এ ধরনের বকনা দিয়েই খামার শুরু করতে হবে। দর্শক, এই বকনাগুলা যদি কোনো খামারে নিয়ে লালন পালন করে আশা করা যায় ঠকবে না বা ক্ষতিগ্রস্ত হবে না। যারা এই বকনা দুটা সংগ্রহ করতে চান, এই দুইটা বকনার দাম রাখছি তিন লক্ষ বিশ হাজার টাকা, আলোচনা করে আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক, এ ধরনের হাই কোয়ালিটি কালেকশন আমাদের খামারে কিন্তু অনেক স্টক থাকে, আপনারা ইচ্ছা করলে এসে দেখে শুনে আমাদের খামার থেকে অনেক বকনা সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।